Hello guys, welcome to my another vlog. আজকে আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর এখন সকাল 7টা বাজে আর আমি এখন চলে যাচ্ছি টিউশন পড়াতে। আর সকাল সকাল টিউশন পড়াতে যেতে ইচ্ছে হয় না, খুব ঘুম পায়। তবে কী করব, পড়াতে তো যেতেই হবে, যেহেতু টাকার ব্যাপার, আর না পড়ালে তো টাকা পাবো না।
গাইজ, এখন আমি চান করতে যাব, চান করে রেডি হবো, দেন বেরিয়ে যাব। তো চলো চান করার কাছে যাওয়া যাক। আর আমি এদিকে ড্রেস গুছিয়ে রেখেছি কোনটা পরবো। তো আমি এখন জাস্ট চান করতে কি বেশিক্ষণ টাইম লাগবে না, আর আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছে। চলো রেডি হই, না মানে আগে চান করবো তারপরে রেডি হবো। চলো। তো আমি এখন বেরিয়ে গেছি, আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা বাড়িতেও জানে না, আর তোমাদের সাথেও এখনও শেয়ার করবো না। চলো তুমি ভিডিও দেখতে থাকো না টেনে, তো না টেনে দেখলেই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর এখন কেবল আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছি, আর এখন বাজে 11:30, তো 12টার দিকে টাইম দিয়েছে। চলো যাওয়া যাক। গাইস, সেই গরম পড়েছে আর রোদ হচ্ছে, তার মধ্যে আমি যাচ্ছি, আর বাকিগুলো যে কোথায় কে জানে।
রোদের মধ্যে পুড়তে পুড়তে চলে গেলাম অন্তরা দি আর কাবেরীদের বাড়ি। যেহেতু আমরা একসাথে যাবো তাই অন্তরা দিদিদের বাড়ি চলে গেলাম। আর অন্তরা দিদিদের বাড়িতে যাওয়ার পরে কাবেরী আর আমি বেরিয়ে গেলাম প্রথমে, তারপরে অন্তরা দি আসছিলো আর আমাদের সাথে বামনগোলা মোড়ে সবার দেখা হবে। তো ফাইনালি আমরা এক জায়গাতে হয়ে গেছি, তবে এখনও অনেকেই আসেনি, আরও একজন আসার কথা, আর ও বললো 5 মিনিট লাগবে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন আসবে। আর আজকে ছিল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা ঘুরতে যাওয়ার কথা ভাবছিলাম। তো ভাবলাম প্রথমে যাবো না, কিন্তু তারপরে অন্তরাদি ফোন করে বললো চল যাই, আর মৌদিও আমাকে ফোন করে বললো যাওয়ার কথা। ভাবলাম তাহলে যাওয়াই যাক, একা একা তো অনেকবার গেছি, তবে এই দিদিগুলোর সাথে তো যাওয়া হয়নি। সো আমরা একদম আদিনাতে পৌঁছে গেছি এবং আদিনাতে পৌঁছে যাওয়ার পরে ইকো পার্ক যেতে গেলে তো আমাদেরকে একটু হেঁটে যেতে হবে, তাই আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এদিকে মৌদি তোমাদেরকে কীভাবে হাই করলো দেখতেই পাচ্ছি। আর এই যে আমি অসহায়ের মতো যাচ্ছি, কারণ সব জায়গায় আমি সবাইকে ভিডিওতে নিচ্ছি, কিন্তু আমি নিজেই ভিডিওতে থাকিনি। দেন আমরা চলে আসলাম ইকো পার্কে। ইকো পার্কে আসার পরে আমাদের টিকিট কাটতে হবে, যেহেতু ইকো পার্কে ঢুকতে গেলে 20 টাকা করে টিকিট লাগে, তাই আমরা 20 টাকা করে টিকিট নিয়ে চলে আসলাম। আর এদিকে মৌদি ঢুকতে যেয়েই পড়ে যাচ্ছিলো। প্রথমে ইকো পার্কের ভিতরে ঢোকার পরে দেখো আমি একটু ন্যাকামি করে নিলাম। তো ন্যাকামিকে হোক আর যাই হোক, চলো দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি আজকে ইকো পার্কটা পুরোটাই ঘুরে দেখাবো। কেউ না টেনে দেখো, কারণ টেনে দেখলে পরে কোনো কিছু কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমেই আমরা চলে গেলাম বাচ্চাদের খেলার জায়গাটাতে, এবং জায়গাটাতে যাওয়ার পরে প্রথমেই মৌদি আর কাবেরী চলে গেল দোলনাতে। ওরা দুজন দোলনাতে দুলছিল, আর আমি এদিকে কী যে বলে ওটাকে আমার ঠিক মনে পড়ছে না, বাট I think ওটাকে আমরা ছোটোবেলাতে সুরসুরি বলতাম, কিন্তু এখন কি বলে সেটা আমার ঠিক মনে পড়ছে না।
ওঠো ওঠো। আরে গরম লাগছে, আমি ওটাতে উঠবো।
তো যাই হোক, আমার ক্ষেত্রে আমি যেরকম বাচ্চাকালে বলতাম তো সেটাই আমি বলছি।
চলো ব্যাগটা আমি রাখি কোথাও।
তো আমার সুরসুরি খাওয়ার খুব ইচ্ছা ছিল। আর এদিকে তনু আর শ্রাবণী জায়গা খুঁজছিল কোথায় যেয়ে ওরা ভিডিও করবে। ওরাও অ্যাকচুয়ালি রিলস বানানোর জন্য জায়গা খুঁজছিল। আর এদিকে দেখো জায়গাটা খুব সুন্দর। তো এদিকে আমি এসে ব্যাগটা সাইডে রেখে দিলাম এবং ছাতাটা গুছাচ্ছিলাম। আমি অ্যাকচুয়ালি বড় ব্যাগ নিয়ে চলে এসেছিলাম, যেহেতু আমার জলের বোতল, ছাতা অনেক কিছু নেওয়ার ছিল, তাই আমি বড় বোতলটা নিয়েছি। আর এই যে ফাইনালি আমি চলে এসেছি আমার বাচ্চাকালের সুরসুরিতে, আমরা যেটা বলতাম অ্যাকচুয়ালি আমরা সুরসুরিই বলেছি জীবনে, আর এটাকে কী বলে ভালো করে বুঝতে পারিনি। সো আমরা ফান করার জন্য চলে গেলাম সুরসুরিতে, এবং আমি আর কাবেরী একসাথে নেমে গেলাম সুরসুরি খেতে খেতে। আর দেখো এটা প্রচণ্ড মজাদার ছিল সত্যি বলতে, বড় হয়ে গেলে কি হবে, ছোটোবেলার জিনিসগুলো মজাই আলাদা। আর এদিকে মৌদি নামার সময় উল্টে পড়ে যাচ্ছিলো, আর এদিকে তনু তো নাচ করছিল রিলস বানাবে দেখে, আর আমি এদিক থেকে সাইড থেকে ভিডিও করে নিয়েছিলাম, সেটা দেখে আবার তনু ডান্সটাকে থামিয়ে দিয়েছিল।
বাপরে, গরমে আমাদের নাজেহাল অবস্থা। চলো আজকে যাই দেখা যাক। ওই যে আজকে কাপলস দেখবো, চলো সেই মজা, কাপলস দেখবো।
এদিকে কেন গো? এদিকে এটা দিয়েও যাওয়া যেতে পারে,
সব দিক দিয়ে যাওয়া যাবে। ওইটা থেকে উঠবে নাকি? ওখানে কেন? চলো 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 না, মজা আসবে।
কি কি ভিডিও বানাবি না রে?
আজকের দিনটা একদম স্মরণীয় থাকবে। আমরা আজকে যতটা মজা করেছি এবং আমাদের ছোটোবেলায় ফিরে গেছি। দেখো সবগুলো একেবারে বাচ্চাদের জিনিসগুলোতে উঠে গেছি। এদিকে যখন মৌদি উঠেছিল আমরা একটু ভয় ভয় পাচ্ছিলাম। অ্যাকচুয়ালি মৌদি একটু হেলদি বেশি আর আমরা একটু রোগা পটকা, তাই একটু আমাদের টেনশন হচ্ছিলো যে ভেঙে টেঙে না যায়। আর আমার নিজের ক্ষেত্রেও মনে হচ্ছিলো আমি মোটা হয়ে গেছি হয়তো, যদি একবার ভেঙে যায়। তো আমাদেরকে দোল দেওয়ার জন্য কেউ ছিল না, I mean দোল তো না, ঘোরানোর জন্য। তো সাইড থেকে কাবেরী এসে ঘুরিয়ে দিল। আর আমরা সত্যি বলতে খুব ফান করেছি, মনে হচ্ছিলো একেবারে আমরা বাচ্চা হয়ে গেছি আর ছোটোবেলাটায় আবার ফিরে গেছি। সবাই মিলে একসাথে গেছি, খুব মজা করেছি এবং আমাদের এই যে বাচ্চাদের জিনিসগুলোতে উঠেছি সেটা একটা আলাদাই মজা ছিল। আর সত্যি বলতে ইকো পার্কটা এতটাই ভালো আর এত সুন্দর জায়গা, গেলে পরে সবারই মন ভালো হয়ে যাবে এবং সবারই পছন্দ হবে এরকম একটা জায়গা। সো আমরা ওখান থেকে নেমে গেলাম আর চলে গেলাম ঘোরার জন্য। আর এদিকে আমাদের সাথে আরেকটা দিদি চলে এসেছে, যে দিদিটা অনেকক্ষণ আগে আসার কথা ছিল, কিন্তু যেহেতু গাড়ি পাচ্ছিল না তাই একটু লেট হয়েছিল। আর এদিকে আমি একটু হালকা গাছের সাথে টাচ টাচ করতে করতে চলে আসলাম এদিকে। আর আমি পিছন ঘুরে দেখি যে শ্রাবণীরা আলাদা দিকে যাচ্ছে, তো আমি ওর ডিরেকশনটা ঘুরিয়ে নিলাম। আর এদিকে দেখো এই যে আমরা সব গ্রুপ, আমাদের যতজন মেয়ে গেছি, অ্যাকচুয়ালি আমাদের যেখানে ক্লাস করি স্টিচিংয়ের সেখানে সব মেয়ে আছে, তাই আমরা এখানে সব মেয়েরাই এসেছি, ছেলেরা নেই। আর আমাদের সাথে ছেলেরা আসবেও না, যেহেতু ক্লাসেও ছেলেরা নেই, তাই আমরা একসাথে ঘুরছিলাম। আর এদিকে সবাই মিলে খুব মজা করেছি, অনেক ছবি তুলেছি। আজকে যতটা পরিমাণে গ্যালারি ফুল হয়েছে, হয়তো কোনো দিন এতটা গ্যালারি ফুল হয় না। নিজের ছবি কম, সবার ছবি বেশি আছে, কারণ আমি সবাইকে তুলে দিচ্ছিলাম এবং আমার ছবি তোলার মতন মানুষই পাচ্ছিলাম না। আর এই যে একটা বসার জন্য আমরা বেঞ্চ পেয়ে গেছি, আর এখানে এসে বসলাম প্রথমে। আর এদিকে তনু এদিকে ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেল, আর সবার ছবি তুলে দিলাম। এর মাঝখানে ছবি তোলাটা তো দেখানো যায়, তো ছবি তোলা কমপ্লিট হয়ে গেল। এদিকে আবার আমরা হাঁটা শুরু করলাম।
চলো এবার রেস্টুরেন্টে যাবো, রেস্টুরেন্টে ঢুকছি। কেমন রেস্টুরেন্ট আমার জানা নেই ঠিক আজকে, চলো দেখি।
ফার্স্টে তো আমি বাইরে থেকে যখন রেস্টুরেন্টটা দেখেছি বলছি এত ছোটো রেস্টুরেন্ট, বাট ভেতরে যখন গেলাম সত্যি বলতে অবাক হয়ে গেছি। এত সুন্দরভাবে সাজানো গোছানো আর এত সুন্দর লেগেছে আমার তো খুবই ভালো লেগেছে। এবং এখানকার জিনিসপত্রগুলো দেখো কি সুন্দর বাঁশ দিয়ে তৈরি করেছে এবং ওয়ালে যে সুন্দর সুন্দর ছবি আঁকা আছে এবং চারপাশে কাঠ দিয়ে কাঠের টেবিল চেয়ার করা, একটা মানে আলাদাই ধরনের পরিবেশ। আর এদিকে ছবি তোলা এবং ভিডিও করা বারণ, কিন্তু আমি সেটা যেহেতু জানি না, এদিকে ফার্স্টেই আমরা ছবি আর ভিডিওটা কমপ্লিট করে নিয়েছিলাম। দেন আমি একটা ছবি তোলার সময় হঠাৎই একটা দিদিভাই এসে বলে যে এখানে কিন্তু ভিডিও করা এবং ছবি তোলা দুটোই বারণ আছে, কিন্তু এদিকে তো আমার ছবি আর ভিডিও দুটোই কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে সত্যি জিনিসপত্রগুলো দেখো, এখানকার ছবিগুলো, এখানে যা ছবিগুলো সুন্দর সুন্দর করেছে, বাস বলার মতো না, সেলফি তোলার জন্য, ফটো করার জন্য খুবই ভালো। আর এখানে আমি ফার্স্ট টাইম আসলাম, আগে কোনো দিন আসিনি। আগে অনেকবারই ইকো পার্কে আসা হয়েছে, কিন্তু এই জায়গাটাতে আমি আসিনি। আর এখানে দেওয়া ছিল মেনুটা, বাইরের তুলনায় এখানে একটু বেশি পরিমাণেই হয়তো দামটা নেয়, তবে যা বলুক না বলুক জায়গাটা খুব সুন্দর আর এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করা বলার মতো না। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের যদি নেক্সট টাইম ইকো পার্কে কোনো প্ল্যানিং থাকে তাহলে তোমরা কিন্তু এই রেস্টুরেন্টে অবশ্যই যেতে পারো। দেন আমরা খাবার নিয়ে নিয়েছি, যেহেতু হালকা খাবার খাবো তাই স্ন্যাক্স নিয়েছি, কুরকুরি ফুটি এগুলোই খেয়েছিলাম। আর এদিকে শ্রাবণী, মৌদি আর আরেকটা কণিকা দিয়েছিল, এরা তিনজন মিলে ভাত খাচ্ছিলো, যেহেতু এদের প্রচণ্ড খিদে পেয়েছে। দেন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা টোটোতে উঠে বেরিয়ে গেছি। আর এদিকে আমরা বেরিয়ে গেলেও মৌদি আর শ্রাবণী আর কণিকা দিরা বেরায়নি, ওরা বললো আরও লেট করবে। তো আমরা চলে আসলাম একেবারে আমাদের গাজলের বিদ্রোহী মোড়ে, যেখানে পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো, সেখানে চলে আসলাম। এবং সেখানে দেখো এই যে প্যান্ডেল করেছে, ঠাকুরটাকেও দেখালাম তোমাদেরকে। তারপরে আমরা চলে গেলাম খিচুড়ি খেতে। আর এই যে সবাই মিলে খিচুড়ি নিয়ে আমরা একটা ভিডিও করে নিলাম, দেন আমাদের খাওয়াটা শুরু করলাম। খিচুড়িটাও খুব ভালো ছিল, আর এটার জন্যই আমরা এত লেট করছিলাম। আর বাড়িতেও আমি নিয়ে এসেছিলাম খিচুড়িটা, তবে একটু গরম মশলাটা বেশি ছিল, তাছাড়া সব কিছু ভালো ছিল। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও।